বিশ্বের প্রথম মুসলিম নারী হিসেবে জাতীয় পতাকা নিয়ে সর্বাধিক দেশ ভ্রমণ করার মাইলফলক তৈরি করেছেন তিনি। অনেকের কাছেই পরিচিতি পেয়েছেন ভ্রমণকন্যা হিসেবে। তিনি নাজমুন নাহার সোহাগী, বিশ্ব ভ্রমণে সর্বাধিক রাষ্ট্র ভ্রমণকারী প্রথম বাংলাদেশি নারী। এ পর্যন্ত একশো আটাত্তরটি দেশে ভ্রমণের রেকর্ড করেছেন তিনি, যার কারণে পেয়েছেন দেশের ইতিহাসে সেরা সাহসী নারীর তকমা। উনিশশো উনআশি সালের বারোই ডিসেম্বর লক্ষ্মীপুরের এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নাজমুন নাহার সোহাগীর। ছোটবেলা থেকেই তিনি নিজেকে একজন মানুষ হিসেবে ভাবতে শিখেছেন। তার নিত্য অনুপ্রেরণার উৎস তার বাবা, দাদা এবং বই। তার দাদা আহমদুল্লাহ একজন ইসলামিক পণ্ডিত, যিনি উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো একত্রিশ সালের মধ্যে আরব অঞ্চল জুড়ে ব্যাপকভাবে ভ্রমণ করেছিলেন ঘোড়ার পিঠে, পায়ে হেঁটে এবং জাহাজে করে। দাদার এই ঘুরে বেড়ানোর অভ্যাস নাজমুন নাহার স্বভাবগতভাবেই পেয়েছেন। নাজমুন নাহার রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর সুইডেনের লুন্ড ইউনিভার্সিটি থেকে এশিয়ান স্টাডিজ বিষয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। এছাড়াও দক্ষিণ কোরিয়ার সিউল ন্যাশনাল ইউনিভার্সিটিতে হিউম্যান রাইটস অ্যান্ড এশিয়া বিষয়ক ডিগ্রি অর্জন করেন তিনি। পড়াশোনার পাশাপাশি ইউরোপের সব দেশ ভ্রমণ করেন নাজমুন নাহার। তবে ইউরোপের রূপ, ঐশ্বর্য, আভিজাত্য আর অসাধারণ বৈচিত্র্যময় সংস্কৃতি তাকে মোহের বাঁধনে বাঁধতে পারেনি। পড়াশোনা শেষ করে গবেষক হিসেবে কাজ করলেও ভ্রমণ পিপাসু নাজমুন নাহার ইউরোপ শেষ করে আফ্রিকা আর আমেরিকার দিকে পা বাড়ান। ভ্রমণ তার কোনোদিনই বন্ধ হয়নি। মানুষ সাধারণত কাজের ফাঁকে ভ্রমণ করে, আর নাজমুন নাহার ভ্রমণের ফাঁকে কাজ করেন। তার ভাষায় ভ্রমণই জীবন, ভ্রমণই তার কাজ। তিনি যেমন ভ্রমণ করতেই জন্মেছেন, পাহাড়, মরুভূমি, সমুদ্র, গভীর জঙ্গল, বরফে ঢাকা জনপদ, সব সুন্দর প্রকৃতি তাকে ডাকে। এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ মিলিয়ে এ পর্যন্ত প্রায় অর্ধেক পৃথিবী দেখা হয়ে গেছে তার। যেখানেই যান লাল সবুজের পতাকা তার সঙ্গেই থাকে। ভ্রমণ করতে গিয়ে বহুবার তাকে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে। প্রতিটি দেশের তাপমাত্রা, আবহাওয়া, এমনকি খাবার সবকিছুতেই মোকাবেলা করতে হয়েছে কঠিন পরিস্থিতি। অনেক দেশে না খেয়ে থাকতে হয়েছে। একবার পশ্চিম আফ্রিকা ভ্রমণের সময় মধ্যরাতে গিনি ক্রোনাক্রির জঙ্গলে আটকা পড়ে প্রায় সারা রাত জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে হেঁটে এক আদিবাসী বাসায় বাঁচার জন্য আশ্রয় নিয়েছিলেন। গুয়েতেমালা ভ্রমণের সময় গুলির মুখোমুখি। ইথিওপিয়া ভ্রমণের সময় আদিবাসীদের সাথে গরুর কাঁচা মাংস খেয়ে থাকতে হয়েছে। কোস্টারিকার ব্রাসিলোতে নদীর মাঝে আটকা পড়ে মরতে মরতে বেঁচে ফিরেছিলেন। উগান্ডা থেকে রুয়ান্ডা যাওয়ার পথে গাড়ি দুর্ঘটনায় জঙ্গলে আটকা পড়ে তাকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে। দুঃসাহসী এমন ভ্রমণের জন্য নাজমুন নাহার বিশ্বব্যাপী পরিচিতি পেয়েছেন। বিভিন্ন স্কুল, বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে তাকে আমন্ত্রণ জানানো হয় মোটিভেশনাল স্পিকার হিসেবে। বিশ্বভ্রমণের অভিযাত্রার কারণে বিশ্বের নানা দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে নানা ব্যক্তি ও গোষ্ঠীর কাছ থেকে পেয়েছেন সম্মাননা ও সংবর্ধনা। অর্জনের ঝুলিতে যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের পিস টর্চ বিয়ারার অ্যাওয়ার্ড ছাড়াও পঞ্চান্নটির মতো অ্যাওয়ার্ড ও সম্মাননা। একশোতম দেশে ভ্রমণের সময় জাম্বিয়া সরকারের গভর্নররা দিয়েছেন ফ্ল্যাগ গার্ল উপাধি। এছাড়া পেয়েছেন প্রধানমন্ত্রীর কাছ থেকে ব্রেভ গার্ল উপাধি। একাকী বিশ্ব ভ্রমণের সময় বিশ্ব শান্তির বার্তা বহন করায় দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র থেকে যে পিস বিয়ারার অ্যাওয়ার্ড পেয়েছেন। বাংলাদেশি হিসেবে সেই অর্জন ছিল অনেক গর্বের। তার ইচ্ছে পৃথিবীকে চেনা ও জানা, বিশ্ব দরবারে তুলে ধরা প্রিয় জন্মভূমি বাংলাদেশকেও। এই বিশ্ব ভ্রমণে নানা প্রাকৃতিক প্রতিকূলতা পেরোতে হয়েছে তাকে। মৃত্যুর মুখোমুখি হয়েছেন তিনবার, তবুও বিশ্বজয়ের স্বপ্ন তার। সোহাগীর মতে, ইচ্ছে থাকলে ভয়কে জয় করা সম্ভব।